আগামী নির্বাচনকে সংস্কার সম্পন্ন করার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচনা করা এবং পরবর্তী এই নির্বাচনের মধ্য দিয়ে যে সংস্কার সভা গঠিত হবে কিংবা সংসদ গঠিত হবে, সেই সংসদে যাতে এই সংস্কারগুলো, বিশেষত সংবিধান সংস্কারের প্রশ্ন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাস্তবায়ন করাটা সম্পন্ন হয়, তার একটা বাধ্যতা তৈরি হয়, সে বিষয়ে অঙ্গীকার, এমনকি আইন ও বাধ্যতা তৈরি করে। তিনটি বিষয়ে যাতে সকলে আমরা ঐক্যমত্যের জায়গাতে কিভাবে আসব সকলের মতামতের ভিত্তিতে, সে বিষয়ে আমরা আমাদের প্রস্তাব তুলে ধরেছি। একই সাথে আমরা বলেছি যে এই সময়ে জাতীয় কর্তব্য হচ্ছে আমাদের এই সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিয়ে গিয়ে আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, রাষ্ট্রের পুনর্গঠনের কাজ সম্পন্ন করা। সেদিক থেকে জাতীয় সংসদ নির্বাচন, যেটা সংবিধান সংস্কার সভার নির্বাচন হিসেবে আমরা বলছি, সেটা এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। সেই অগ্রাধিকার বাস্তবায়ন করা এবং রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা, এই দেশে ফ্যাসিস্টের ভবিষ্যৎ কি হবে সেই রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রেও রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা, এইগুলো সরকার ফ্যাসিলিটেট করবে, সেই আহ্বান এবং সেই আশা আমরা সকলে মিলে রেখেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই সংস্কার সম্পন্ন করার জন্য নির্বাচন লাগবে, কাজেই এটাকে বিরোধ হিসেবে না দেখে।